আসসালামু আলাইকুম, hi everyone, welcome to my channel. এশিয়ানদের মধ্যে খুব কম মানুষই হয় যাদের স্কিনে কোনো ধরনের দাগ ছোপ থাকে না। সবার স্কিন তো আর এরকম আশীর্বাদী হয় না। বেশিরভাগ মানুষেরই ব্রণের দাগ, পিগমেন্টেশন, ডার্ক প্যাচ ইত্যাদি সমস্যাতে ভোগে। সো যারা স্কিনটা ফর্সা করতে চাচ্ছ, ব্রণের দাগ দূর করতে চাচ্ছ, পিগমেন্টেশন, ডার্ক প্যাচ ইত্যাদি সমস্যা দূর করতে চাচ্ছ, তারা বাড়িতে খুব সহজেই এই ফেস প্যাক বানিয়ে এগুলা খুব তাড়াতাড়ি রিমুভ করতে পারবে। সো কথা না বাড়িয়ে চলো দেখে আসি এই ফেস প্যাকটি আমাদের বানাতে কি কি উপকরণ লাগবে এবং কিভাবে বানাতে হবে। ফার্স্টেই লাগবে আমার লেবুর পাতা। আমি এখানে চারটি লেবুর পাতা গ্রেট করে ছেঁকে নিয়েছি। লেবুর পাতায় ন্যাচারাল ক্লিনজিং প্রপার্টিস রয়েছে, যা আমাদের স্কিনকে রিফ্রেশ করতে সাহায্য করে। এছাড়াও এটি ব্রণ, দাগ ছোপ, পিগমেন্টেশন দূর করতে বিশেষ ভূমিকা পালন করে। লেবুর পাতার জুসের মধ্যে আমি এখানে আলুর জুস দিয়েছি এক চামচ। আমার ভিডিওটি কেটে গিয়েছে, তাই তোমরা এখানে আলুর জুস এক চামচ দিয়ে দিবে। আলু স্কিনের ডার্ক স্পট, পিগমেন্টেশন দূর করতে খুবই কার্যকরী। এছাড়াও এটি সানটান রিমুভ করে স্কিন লাইটিংয়ে সাহায্য করতে থাকে। এখন লাগবে আমার বেসন। বেসন স্কিনকে ব্রাইট করে তুলতে সাহায্য করে, সানটান রিমুভ করে এবং স্কিনের ডেড সেল দূর করতে সাহায্য করে। আমি এখানে দেড় চামচের মতো বেসন ইউজ করেছি, তোমাদের ইচ্ছা মতো তোমরা ইউজ করতে পারো। এখন সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিব। আমি এখানে কাঁচা হলুদের গুঁড়োটাই দিচ্ছি, তোমরা চাইলে রান্না করা হলুদের গুঁড়োটাও দিতে পারো, বাট রান্না যেখান থেকে করো সেখান থেকে নেবে না, কারণ মুখটা জ্বলতে পারে। তোমরা আলাদা করে এটা সংরক্ষণ করে কৌটায় রেখে দিতে পারো। হলুদে প্রচুর পরিমাণে antibacterial, antiseptic, anti inflammatory properties রয়েছে। এটি বিশেষ করে স্কিন টোন লাইটিংয়ে বেশ ভালো কাজ করে। সো ফ্রেন্ডস, এই চারটি উপাদান মিলে দারুণ একটি ফেস প্যাক তৈরি হয়ে গেছে। এই ফেস প্যাকটি তোমরা সপ্তাহে যদি দুই দিন বা তিন দিন ইউজ করো, তাহলে দেখবে ন্যাচারালি তোমার স্কিনটা ব্রাইটিং হয়েছে এবং তোমার স্কিনে যে দাগ ছোপ বা পিগমেন্টেশন রয়েছে সেগুলা খুব সহজেই দূর হয়ে যাবে। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবে আর নেক্সট কি ভিডিও চাচ্ছ কমেন্ট বক্সে জানাবে। আল্লাহ হাফেজ।